হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে আজকে শুক্রবার আর এখন বাজে সকাল সাতটা মতো। তো এখন থেকেই তোমাদের সকলকে সাথে নিয়ে আমার এই সুন্দর ব্লগটি শুরু করছি। আশা করছি তোমরা পাশে থাকবে, শেষ অবধি দেখবে। সকালবেলায় উঠেই প্রথমে ব্রাশ করে নিয়েছিলাম, তারপরে একটু চা খেয়ে নিয়েছি। চা বিস্কুট খেয়ে নেওয়ার পর বাবুকে নিয়ে পড়তে বসিয়ে দিয়েছি, কারণ কালকে রাত্রের দিকে ঘুমিয়ে গিয়েছিল, তাই পড়াটা কমপ্লিট হয়নি। তাই সকালবেলায় উঠেই বলছে মা পড়তে বসাও, তাই ওকে নিয়ে আগে পড়তে বসালাম। আর যেহেতু এখানে সকালের দিকে তেমন একটা কোনো চাপ নেই, সকাল বলতে না সারাদিনই কোনো চাপ নেই, তাই বাবুকে নিয়ে পড়তে বসানোটা খুব একটা আশ্চর্য কিছু না। আর ছেলে যখন নিজে থেকে পড়তে বসতে চাইছে তখন তার আগ্রহটাকে কিন্তু মানে গুরুত্ব দেওয়া উচিত, কারণ সে পড়তে বসতে যখন চাইছে তখন তাকে পড়ানোটা উচিত বলেই মনে করি। তো দেখো ওখানে পড়তে বসেছে, পাশে হাজার রকম পেন নিয়েছে, তো দেখতেই পাচ্ছ একটা পেনদানিও কিনেছে। তো যাই হোক, এখন ওকে ইংলিশ টাস্ক দিয়েছি, তো ইংলিশ টাস্কগুলো দেখো কিন্তু খুব সুন্দর করে করছে। আর তারপরেই পড়ানোর পর জলখাবার খেয়ে নিয়েছিলাম আর একটু বাইরে এসেছিলাম। বাইরে এসে দেখি এক ঠাকুমা এখানে দাঁড়িয়ে আছে, আর বাড়ির সামনে প্রচুর পরিমাণে জ্যাম লেগে গিয়েছে। তো গাড়িগুলো দেখো পাস হতে পারছিল না, তাই ঠাকুমাও কিন্তু যেতেও পারছিল না। তো উনি একটু বাজারে যাবেন, তো আমার সাথে দেখা হলো বলে এখানে দাঁড়িয়ে গেল। আর বেশ কিছুক্ষণ কিন্তু আমার সাথে গল্প গুজবও করলো। আসলে কি বলতো, চেনা মানুষ অনেক দিন পর দেখা হলে যেরকম হয় আর কি, মানে বিভিন্ন রকম কথা তো বাক্যালাপ সেগুলোই চলছিল। আর তখনও পর্যন্ত দেখো কিন্তু জ্যাম কিন্তু ছাড়েইনি, কারণ এই রাস্তাটা না একটু ছোট আর সামনেই দোকানঘাট আছে, তো যাওয়া আসার একটু অসুবিধা হয়, মানে একসাথে চার পাঁচটা গাড়ি এলে না প্রচুর পরিমাণে জ্যাম হয়ে যায়। আর আমাদের এই সামনেই খামারটা থাকাতে কিন্তু জ্যাম মানে জ্যাম ছাড়াতে অনেকটাই সহজ হয়, কারণ গাড়িগুলো এদিকে পাশ কেটে যায়, তারপরে দেখো আস্তে আস্তে সব যাতায়াত করে। আর অনবরত এই রাস্তাতে কিন্তু গাড়ি ঘোড়া চলতেই থাকে। তো রাস্তার ধারেই যেহেতু বাড়ি, তাই কিন্তু এইরকম জ্যাম আমাদের প্রায়শই দেখতে পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছ ঠাকুমা দাঁড়িয়ে আছে, গল্প করছে। তো তিনি কিন্তু একটু দোকান যাবেন, তো বেশ ভালোই লাগলো গল্প গুজব করে। তো এবার বাড়ি ফেরার পালা, তো ঠাকুমাও যাবে দোকান, তো ঠাকুমা চলে গেল আর আমিও এদিকে বাড়ি ফেরার পালা। মাঝে মধ্যে এইরকম আড্ডা বেশ ভালোই লাগে। অনেক পুরনো কথা বলা হলো, হাসি ঠাট্টা বেশ খানিকক্ষণ করার পর দেখো ঠাকুমা কিন্তু ফাইনালি বাড়ি চলে গেল। তো যাই হোক, বাড়ি চলে যাওয়ার পর আমিও আর দাঁড়িয়ে না থেকে বাড়ি চলে এসেছি। আর ততক্ষণে কিন্তু বোন রান্না চাপিয়ে দিয়েছে। তো আজকে দেখো বোন রান্না করতে বসেছে, তো আমার আর ভালো লাগছিল না গরমে, তো বোনই রান্না করতে বসিয়ে দিয়েছে। আর এখন ঘড়ির কাজে বাজে ওই দশটা মতো, তো দেখতেই পাচ্ছ।
তো এই গরমে কিন্তু রান্না করাটা ভীষণ চাপের ব্যাপার একটা। তো দেখতেই পাচ্ছ এখানে বোন রান্না করছে। তো কি রান্না করছে চলো তোমাদের সাথে শেয়ার করি। দে আজকে একটু স্পেশাল কিছু রান্না করব, কারণ কালকে এবার বাড়ি চলে যাওয়ার পালা, তো বাড়ি যেতে হবে আজকে। তাই দেখো এখানে একটু মাংস নিয়ে এসেছিলাম, তো মাংসর ঝোল হবে, পাতলা করে মাংসর ঝোল করব। আর পাশেই রয়েছে আলু দিয়ে, বেগুন দিয়ে, করলা দিয়ে একটা তরকারি। যেহেতু আজকে শুক্রবার তাই দেখো করলার তরকারি হচ্ছে। আর এদিকে কিন্তু মশলাটা ভালো করে বোন কষতে শুরু করে দিয়েছে। তো রান্না বান্নার ফুটেজ তো এখানেই একটু পারা নিয়েছিলাম আর কি, তারপরে আর কোনো ফুটেজ আমি নিইনি। একবারে দুপুরবেলায় স্নান টান সেরে নিয়েছিলাম আমি, বোন যেহেতু রান্না করছে। দুপুরবেলায় স্নান টান সেরে নেব, তারপর একটু আর কি দুপুরবেলায় খাওয়া দাওয়া করে রেস্ট নেব। আর একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলবেলায়, মানে সন্ধেবেলায় বলতে পারো। কারণ কি বলো তো, বাবার বাড়িতে আছি, কি ফুটেজ শ্যুট করব না করব কিছুই বুঝে উঠতে পারি না। তাই আসলে যেটুকু ফুটেজ শ্যুট করছি সেটা দিয়ে একটা ছোট্ট পাড়া ব্লগ বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখো বাবুকে বেশ সন্ধেবেলায় এক গ্লাস দুধ দিয়ে দিয়েছিলাম, তো ও কিন্তু দুধটা খেয়ে নিচ্ছে। তার কিছুক্ষণ পরেই একটু ভাবলাম টিফিন করব, কারণ খিদে পেয়েছিল প্রচুর। তো বাড়ির সামনেই কিন্তু একটা ছোট্ট দোকান খুলেছে, আর সেখান থেকেই কিন্তু কিছু মানে একটু খাবার দাবার কিনে নিয়ে এসেছিলাম আর কি। আর এখন আমরা বসে আছি, কারণ বোন খাবারটা নিয়ে আসবে আধ ঘন্টা পর, কারণ বাবু তো দুধ খেলো, আধ ঘন্টা পর ওকে খাবারটা দেবো আর কি। কারণ এবার বাবু দুধ খাওয়ার সাথে সাথে খেলে আবার অম্বল ধরে যাবে, তাই জন্য দেখো আমি কিন্তু এখন বসে আছি। আর বেশ গরম পড়েছিল যেন। তো যাই হোক দেখা যাক, মানে বোন এখন সার্ভ করবে, তো কি কি এনেছে সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতেই পাচ্ছ এখানে বোন এনেছে মোমো। তো মোমোগুলো না খেতে কিন্তু বেশ টেস্টি ছিল, আর অনেকদিন পর খেয়েছি তো আরোই নিশ্চয়ই তার জন্য আরও ভালো লাগছিলো। তো মোমোর সাথে এখানে দিয়েছে এক বাটি স্যুপ, আর তার সাথে দিয়েছে সস। তো যাই হোক খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো, অনেক দিন পর খেলাম। আর এরকম হালকা ফুলকা টিফিন খেতে বেশ ভালোই লাগে। আর এখন কিন্তু আমি ডায়েটটা মানে কন্ট্রোল করতে পারছি না, কারণ কয়েকদিন আগে পর্যন্ত মানে শ্বশুরবাড়িতে কন্ট্রোল করছিলাম, আর এখন বাবার বাড়ি এসেছি তো একটু ডায়েটের মানে রুটিনটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো দেখা যাক আবার কিন্তু যাওয়ার পর সেই রুটিনটা আমি আবার শুরু করব। আর এখন কিন্তু আমি আজকে আর কালকের দিনটা কিন্তু এখন আর শ্যুট করতে মানে রুটিনটা মেনটেন করতে পারছি না আর কি। তো যাই হোক দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু বোন কিন্তু এই যে স্যুপের প্যাকেটটা প্রচুর গরম ছিল, তাই খুলতে একটু অসুবিধা হচ্ছিল, তো ফাইনালি সেটা খোলা হয়ে গিয়েছে। আর স্যুপটাও কিন্তু খেতে প্রচুর পরিমাণে টেস্টি ছিল। তো যাই হোক মানে মোমো সন্ধেবেলায় খাওয়া দাওয়ার পর একটু রাত মানে সন্ধেবেলায় ওপরে বসে একটু টিভি দেখলাম, সিরিয়াল, আর একটু সবাই মিলে গল্প গুজব করলাম আর কি। আর বাবুকেও একটু আবার পড়তে বসিয়ে দিয়েছিলাম। তো তারপর বাবুকে খাইয়ে দাইয়ে বাবুকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তারপরে আমরাও কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম রাত্রি দশটা নাগাদ।
তো যাই হোক, মানে আজকের মতো এখান থেকে ভিডিওটি শেষ করছি। দেখতেই পাচ্ছ সকলে মিলে খাওয়া দাওয়া করছে। তো টাটা বন্ধুরা, আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। নতুন বন্ধু যদি থেকে থাকো তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে থেকেও আমার পাশে থেকো। আজকের মতো এতটুকুই, আবার নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।